এই চিকেন পাকোড়াগুলো ভাজার অনেকক্ষণ পর পর্যন্ত অনেক ক্রিস্পি থাকে। আসসালামু আলাইকুম, আজকে শেয়ার করব চিকেন পাকোড়া। পাকোড়া তৈরি করার জন্য এখানে এক কাপ মুরগির বুকের মাংস নিয়েছি আর মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মুরগির যে কোনো অংশ নিতে পারবেন, তবে হাড় ছাড়া নিতে হবে। এখন মাংসের সঙ্গে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেব লবণ পরিমাণ মতো, তারপরে দিয়ে দেব এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ আদা রসুনের পেস্ট, এক টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা দিলে মাংসগুলো খুব দ্রুত সিদ্ধ হবে। এখন সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। এই তো মাখানো হয়ে গেলে এই মাংসের বাটিটা একপাশে রেখে দেব প্রায় দশ মিনিটের মতো। আর এরই ফাঁকে পাকোড়ার জন্য একটা মশলার মিক্স তৈরি করে নেব। এখানে নিয়েছি এক কাপ পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজের সঙ্গে দিয়ে দেব লবণ পরিমাণ মতো, এক থেকে দুইটি কাঁচামরিচ কুচি, দেড় টেবিল চামচের মতো ধনিয়া পাতা, হাফ কাপ বেসন, আর লাগবে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার পরিবর্তে এক টেবিল চামচ ময়দা অথবা এক টেবিল চামচ চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। কর্নফ্লাওয়ারটা দিলে পাকোড়াগুলো অনেকক্ষণ ক্রিস্পি থাকে। এখন একটু সময় নিয়ে পেঁয়াজগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যেন পেঁয়াজ থেকে পানি ছাড়ে। এখানে কোনো পানি অ্যাড করতে হবে না, পেঁয়াজগুলো থেকে পানি ছাড়বে। এই তো মাখানো হয়ে গেছে। এখন মুরগির মাংসগুলো অ্যাড করে নেব। আপনাদের যদি মনে হয় একটু পানির প্রয়োজন আছে তাহলে একটু এক টেবিল চামচের মতো পানি এখানে অ্যাড করতে পারেন। এই তো পাকোড়াগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি ফ্রাই করে নেব। চুলাতে প্যান বসিয়ে দিয়েছি আর তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। প্রথমে তেল গরম করে নিতে হবে হাই হিটে, তারপরে চুলার জালটাকে একদম মিডিয়াম আঁচে রেখে কিন্তু এই পাকোড়াগুলো ভাজতে হবে। যেহেতু ভিতরে চিকেনটা কাঁচা আছে তাই একটু সময় নিয়ে পাকোড়াগুলো ভাজতে হবে যেন চিকেনটা ভিতরে সিদ্ধ হয়। এই তো এক পাট হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব।
একটু সময় নিয়ে চিকেনটা ভাজলে ভিতরে চিকেনটা যেমন সিদ্ধ হয় আর উপরটা অনেক ক্রিস্পি হয়, আর ভাজার অনেকক্ষণ পর পর্যন্ত এই পাকোড়াগুলো অনেক মুচমুচে থাকে। এই তো পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নেব। পরিবেশন করব গরম গরম টমেটো সসের সাথে। আপনারা চাইলে অল্প সময় এই পাকোড়াগুলো তৈরি করতে পারেন আর শেয়ার করতে পারেন পরিবারের সবার সাথে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার পেজটাকে ফলো দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।